হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। সো কীভাবে আপনি আপনার ফোনে থাকা অ্যাপসগুলো কীভাবে হাইড করে রাখবেন বা কীভাবে আপনি আপনার অ্যাপসগুলো লুকিয়ে রাখবেন, তাই ভিডিওতে আমি সম্পূর্ণ দেখিয়ে দিব। তো প্রথমে আপনি আপনার চলে যাবেন ফোনে থাকা সেটিংসে। তো সেটিংয়ে চলে যাওয়ার পর এখানে নিচে স্ক্রল ডাউন করবেন। নিচে যাওয়ার আসার পর এই জায়গায় দেখবেন সিকিউরিটি, সিকিউরিটি অপশনে এই জায়গায় আপনি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর নিচে এই যে অ্যাপস লক, অ্যাপ লক নামে অপশন আছে, এই অ্যাপ লকে আপনি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর আপনার ফোনে থাকা পাসওয়ার্ডটি আপনি দিয়ে দিবেন, পাসওয়ার্ডটি সেখানে বসিয়ে দিয়ে দিবেন। দেওয়ার পর এই জায়গায় আপনি যেই যে অ্যাপসটিকে আপনি হাইড করতে যাচ্ছেন সেই অ্যাপসটি আপনি সিলেক্ট করে নেবেন। সো আমি দেখেন আমি আপনার আমার যে নগদ, যেমন এই যে নগদ অ্যাকাউন্ট, এই নগদ অ্যাপসটি আমি হাইড করব। সো নগদ এই এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর আপনি এই যে অ্যাপ লক, এই যে অ্যাপ লকে এই জায়গায় টিক মার্ক দিয়ে দেবেন। টিক মার্ক দেওয়ার পর এই যে হাইড ফ্রম হোম স্ক্রিন, এই জায়গায় আপনি ক্লিক করে দেবেন, আপনার অ্যাপসটি হাইড হয়ে যাবে। সো আমি আমার হোমে চলে চলে গেলাম। হোমে যাওয়ার পর এই জায়গায় দেখেন আমার অ্যাপস কিন্তু এই জায়গায় হাইড হয়ে গেছে। সো এভাবে আপনি আপনার অ্যাপসগুলো হাইড করতে পারবেন। সো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।